এই ছোট একটা নৌকার ভাড়া তারা এই কয়েক ঘন্টার জন্য বিশ হাজার টাকা দাবি করছিল, এবং কত দাবি করছিল?
পঞ্চাশ হাজার টাকা।
নৌকা।
জি জি জি।
আচ্ছা, একটা নৌকা পঞ্চাশ।
আমাদেরকে আমরা যে এখানে সেবা দিচ্ছি তিন দিন যাবত, আমরা কিন্তু সেবা দিচ্ছি, আমাদের ঠিক মতো আমরা খাবারও খাইতে পারতেছি না, আর বিস্কিট পানিকে আমরা সাহায্য দিচ্ছি, তারপরে কিন্তু এখানে কিছু মানুষ আমাদেরকে মারার জন্য মারার জন্য আসতেছে।
আজকে বলতেছে যে তোর বোটটা কত টাকা দেবো আমি, তোর বোটটা আমি কিনবো। আমাদেরকে মারমুখী হয়, আমাদেরকে মারতে আসে। আমরা আসছি মানুষের সেবা দিতে, আমরা এখানে মার খেতে আসিনি। এখন বোট নষ্ট হওয়ার কারণে আমাদের উল্টা মারতে আসতেছে।
আসলে ভিতরে অনেক দূর যাওয়ার কথা, কিন্তু আসলে স্বেচ্ছাসেবীরা ঠিক ট্রাঙ্ক রোডের মাঝামাঝি আটকে গিয়েছে। এই আমরা দেখতে পাচ্ছি লাল যে বোটটা দেখতে পাচ্ছেন, একটি মরদেহ এই লাল বোটটা করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা একটু এদিকে আসো, তুমি এদিকে আসো। এই যে সামনে যে লাল বোটটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই লাল বোটে একটি মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে। কথাটি একটু আগে বলেছি যে এই যে একজন মরদেহ নিয়ে বোটে করে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাবে সেটাও কিন্তু অজানা। যে শেষ পর্যন্ত বলতে গেলে কি হয় যে পুরো ফেনীতে এই ভিতরের সাইডগুলোতে কোথাও এক টুকরো এক ইঞ্চি মাটির অস্তিত্ব না থাকার কারণে এখন মরদেহ নিয়েও কিন্তু বিপাকে পড়তে হচ্ছে। তাই আশু নিবেদন সরকারের নিকট যে আমাদের যে মহিপাল মোড় সহ ফেনীর যে থানাগুলো আছে প্রত্যেক থানাতে অবশ্যই একটি করে যে মরদেহ দাফন কাফনের জন্য একটি টিম অবশ্যই যাতে রেখে দেওয়া হয়, সেটা অন্যত্র নিয়ে যাতে দাফন বা কবরস্থ বা দাহ যাই হোক সেটা করতে পারে। এছাড়া এখানে না হলে যদি মরদেহ কোনো সঠিক প্রক্রিয়া না করা হয় তাহলে কিন্তু মরদেহ গন্ধ ছড়াতে পারে এবং এই মানুষও এখনো অজানা যে এই মরদেহ নিয়ে শেষ পর্যন্ত কি হবে। দ্বিধা চলে, দোলা চলে ভুগছে সাধারণ জনতা এবং এই ফেনীবাসী। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা বা ট্র্যাজেডি আর কখনো এই ফেনী আমার এই জীবদ্দশায় এই বয়স পর্যন্ত আমি আর দেখি নাই এবং ওনারা দেখেছে কিনা জানি না। এখানে ফেনীর অনেকে আছে, ফেনীর স্থানীয় বাসিন্দা যারা, আপনারা কি আপনাদের এই স্মরণকালে এরকম বন্যা কি আর দেখছেন কোথাও?
না না, আমরা আমাদের আমাদের জন্মের পর থেকে এরকম বন্যা দেখি নাই, কখনো দেখি নাই।
এরকম হয়েছে আর কখনো? কখনো দেখেন নাই? আচ্ছা, এই প্রথম এরকম দেখছেন আপনারা।
জি, এই প্রথম।
তো এই যে এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার সরকারের প্রশাসন যন্ত্রের যত ধরনের সহযোগিতামূলক কর্মকাণ্ড কার্যক্রম রয়েছে সবকিছু এখন ফেনীর দিকে ফোকাস করা, হেলিকপ্টার সহযোগিতা, মরদেহ দাফন কাফনের জন্য প্রত্যেকটা থানার সামনে বুথ বসানো এবং ভলেন্টিয়াররাও আসলে এখানে বিপাকে পড়েছে, তারাও কিন্তু খুব একটা বেশি ভিতরে যেতে পারছে না। এখান পর্যন্ত খাবার নিয়ে তারা এসে বসে রয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে যারাও ঢুকেছে তারাও এত দূর পর্যন্ত প্রত্যন্ত এরিয়াতে, রিমোট এরিয়াতে গিয়ে আবার সেখান থেকে কামব্যাক করাও একটা বিপর্যয়। এবং জানি না আমরা কত হতাহত হত নিহতের ঘটনা ঘটেছে, সেটা হয়তো পানি নেমে গেলে আমরা বুঝতে পারবো। এই মুহূর্তে সবাই দিশেহারা দিক বিদিক ছুটছে এবং আমরা দেখতে পাচ্ছি এদিকে এটা একেবারে ফেনীর একেবারে নাভি বলা চলে, মূল পয়েন্ট, সেখানেই এই অবস্থা। আর ভিতরের যে কি অবস্থা সেটা আমরা একটু পরে দেখাচ্ছি।
উঠি আমি, অসুবিধা নেই, তুমি এখানে দাঁড়াও।
স্যার আমরা চট্টগ্রাম থেকে আসছি স্যার।
আমরা চট্টগ্রাম থেকে আসছি,
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। খালি এই যে যে বোটগুলো নিয়ে আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা কাজ করছে, তারা কিন্তু গতকালকে রাত্রে থেকে এখনো পর্যন্ত এই একেবারে যে পরশুদিন থেকে যে ভিতরের যে মূল পয়েন্ট সেগুলো কিন্তু স্রোত এবং বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার কারণে সেখান সেখান পর্যন্ত কিন্তু তারা পৌঁছাতে পারছে না। এই যে মূল মূল যে পয়েন্টগুলো সেখানে কিন্তু বসে আছে পর্যাপ্ত সহযোগিতার অভাবে। এবং এখানে অবাক হবেন যে এই কিছুক্ষণ আগে আমার মাথার উপর দিয়ে অবশ্যই হেলিকপ্টার যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আদত কার্যত কতটুকু তারা কাজ করছে আমরা এই ধরনের কোনো ফলাফল নিচ্ছকে এখনো দেখছি না। শুধু দেখছি যে কয়েকটা হেলিকপ্টার কিছুক্ষণ পর পর ঘুরছে। এবং এই পাশে যে আমার ভাইরা রয়েছে, আপনারা কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে আসছি স্যার আমি। জি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে আসছেন, তো ভিতরে তো
আমরা চারটা বোট চারটা বোট নিয়ে আসছি এই সীতাকুণ্ড থেকে। আমরা গেছি ফুলগাজী, ফেনী ফুলগাজী বাজার পর্যন্ত গেছি। এইখানে পরশুরাম পরশুরাম কিন্তু যাইতে পারতেছি না। ওইখানে আমরা গেছি যে দুইতলা বিল্ডিং পর্যন্ত পানির নিচে। আমরা শুধুমাত্র হাই রোডে ওইখানে আশেপাশে যেগুলো আছে আমরা ওইখান থেকে প্রায় শত শত লোক উদ্ধার করছি, কিন্তু আমাদের এখন যারা সহকর্মী যারা আছে তাদের সাথে আমরা কোনো যোগাযোগ করতে
যোগাযোগ
বিশেষ
পারতেছি না।
নেট নাই যে জন্য।
করে লাগবে তো ছোট বোট স্যার, বিশেষ করে লাগবে তো আমাদের ছোট বোট। বড় বোটগুলো এখানে চালানো যাচ্ছে না, পানি একটু যেখানে কম আছে বা যেখানে ব্রিজ পড়তেছে ওইখানে আমরা এই বড় বোটগুলো দিয়ে কোনো কাজ করতে পারতেছি না। আপনারা যারা পারেন, যাদের যতটুকু সম্ভব হয় আপনারা ছোট বোটগুলো নিয়ে আসেন।
জি
ইঞ্জিল ইঞ্জিল বাহিক ছোট বোটগুলো নিয়ে আসলে যে কোনো জায়গায় আটজন দশজন মানুষ আলগে দিয়ে হলো এটা পার করে দেবে। যে উঁচু জায়গা যেগুলো আছে, যে ব্রিজ যেগুলো আছে ওগুলো দিয়ে আমরা কোনো কাজ করতে পারতেছি না। আমাদের বোটটা ফেটে গেছে, আমরা এখন কোথাও যাইতে পারতেছি না। আমার আমাদের এটা এখন আমরা নিব তো ওই পরিস্থিতি আমাদের কাছে নাই, আমরা নিতে পারতেছি। আমি ক্যারান যেটা নিয়ে আসছি ওই ক্যারানটা পানির নিচে ডুবানো, আমাদের পরিস্থিতি এরকম ভয়াবহ।
আচ্ছা, উনি উনি ওই যে কেউ অনেক অর্থলোভী আছে, টাকার জন্য বোট ভাড়া দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কার্যত সেই বোটটি ঠিকমতো কাজ করছে না। যেমন এই বোটটা বিকল হয়ে এখানে পড়ে আছে, ওনারা কিভাবে নিবে সেটাও জানা নেই, আর ভিতরে ঠিকমতো ওনারা যেতেও পারছে না। এই মুহূর্তে স্বেচ্ছাসেবী ভাইরা কাজ করছে ঠিক আছে, কিন্তু একেবারে হার্ডলাইনে চলে গিয়েছে পরিস্থিতি।
এটা আপনি ভাড়া
পরিস্থিতি বড় ধরনের পরিষেবা ছাড়া এই পরিস্থিতিকে উত্তরণ কোনোভাবেই সম্ভব নয়। তো এই জন্য আমরা অনুরোধ করব, পাশাপাশি এই যে আমাদের এখানকার ফেনীরও কিছু ডাকাত রয়েছে, যে একটা গ্যাস সিলিন্ডারের দাম চোদ্দশো টাকা, সেটা দু হাজার টাকা দাবি করছিল, এবং এই ছোট একটা নৌকার ভাড়া তারা এই কয়েক ঘন্টার জন্য বিশ হাজার টাকা দাবি করছিল।
পৌরসভা বেশি খারাপ।
এবং কত দাবি করছিল?
পঞ্চাশ হাজার টাকা।
নৌকা।
জি জি।
আচ্ছা, একটা নৌকা পঞ্চাশ।
আর আমাদেরকে আমরা যে এখানে সেবা দিচ্ছি তিন দিন যাবত, আমরা কিন্তু সেবা দিচ্ছি, আমাদের ঠিক মতো আমরা খাবারও খাইতে পারতেছি না, আর বিস্কিট পানিকে আমরা সাহায্য দিচ্ছি, তারপরে কিন্তু এখানে কিছু মানুষ আমাদেরকে মারার জন্য মারার জন্য আসতেছে।
আজকে বলতেছে যে তোর বোটটা কত টাকা দেবো আমি, তোর বোটটা আমি কিনবো, আমাদেরকে মারমুখী হয়, আমাদেরকে মারতে আসে। আমরা আসছি মানুষের সেবা দিতে, আমরা এখানে মার খেতে আসিনি। এখন বোট নষ্ট হওয়ার কারণে আমাদের উল্টা মারতে আসতেছে।
আমাদের খুব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, এই যে কিছু কিছু অতি উৎসাহী দোকানদার তারা চড়া মূল্যে সে দাম নিতে চাচ্ছে এবং এই ফেনীবাসীর যে দুঃসময়, এই দুঃসময় যাতে কেউ সুযোগ নিতে না পারে এজন্য যারাই বেশি দাম চাইবে কিংবা যারাই অতি উৎসাহী হবে তাদের প্রতি সরাসরি প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং যেখানে দাম বেশি চাইবে ন্যায্য মূল্যের চেয়ে সেখানেই হাত ব্যবহার করতে হবে, এছাড়া আর বিকল্প কিছু নেই। এবং এই মানুষজন যারা দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে ফেনীবাসীর জন্য মেহমান, এই মেহমানের মূল্যায়নটা যাতে ফেনীবাসী করতে পারে এবং সবাই কিন্তু খারাপ নয়, কিছু কিছু দুষ্কৃতিকারীর কারণে পুরো ফেনী যাতে কলঙ্কিত না হয়, সবাই সজাগ এবং সোচ্চার থাকবেন ইনশাল্লাহ। আর সবাই মিলে আমরা যে যুদ্ধে অবতীর্ণ হয়েছি ইনশাল্লাহ সেই যুদ্ধ আল্লাহর রহমতে যাতে অনেক ক্ষয়ক্ষতি কমিয়ে আমরা এটা আল্লাহ পাক আমাদেরকে কামিয়াবি করে, সবাই দোয়া করবেন যে যে জায়গা থেকে দেখছেন এবং বর্তমান পরিস্থিতি যাতে আরেকটু স্বাভাবিক হয়। ধন্যবাদ সবাইকে। ফেনী থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।